বিকাশ স্টুডেন্ট একাউন্ট খোলার নিয়ম। আপনার কাছে যদি একটি জন্ম সনদ থাকে তাহলে আপনি বিকাশে একটি স্টুডেন্ট একাউন্ট খুলতে পারবেন। তো স্টুডেন্ট একাউন্ট এবং সাধারণ বিকাশ অ্যাকাউন্টে তেমন কোনো পার্থক্য নেই। তো এখান থেকে আপনি একশো তিরিশ টাকা পর্যন্ত welcome offer bonus পেতে পারেন। তো আমি মনে করি প্রত্যেকের একটি স্টুডেন্ট একাউন্ট থাকা জরুরি। তো কিভাবে খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি লম্বা হতে পারে, অবশ্যই শেষ অবধি দেখবেন, তাহলে আপনি নিজেই স্টুডেন্ট একাউন্ট খুলতে পারবেন। তো বিকাশে স্টুডেন্ট একাউন্ট খোলার জন্য চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। তো প্লে স্টোরে গিয়ে জাস্ট আপনি এখানে সার্চ করবেন বিকাশ লিখে। তো বিকাশ লিখে সার্চ করার পর এইখান থেকে জাস্ট আপনি বিকাশ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আর যাদের ইনস্টল করা রয়েছে তারা এখান থেকে অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আমার দেখতে পাচ্ছেন অলরেডি বিকাশ অ্যাপসটি ইনস্টল করা রয়েছে, তার কারণে এখান থেকে আমি আপডেট দিয়ে নিব। তো বিকাশ অ্যাপসটি ইনস্টল করার পর জাস্ট আপনি বিকাশ অ্যাপসটি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হবে। তারপর এখান থেকে পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে অ্যালাউ ক্লিক করব। তারপর এখান থেকে জাস্ট আপনাদের সামনে এইরকম একটি পেজ আসবে। তো এখান থেকে জাস্ট পরবর্তী, তারপরে বুঝেছি, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন লগ ইন রেজিস্ট্রেশন। তারপর এখান থেকে জাস্ট আপনি লগ ইন রেজিস্ট্রেশন এই অপশনে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের জন্য একটি মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলবেন। তো জাস্ট আমি এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পর তারপর এখান থেকে নিচে দিয়ে দেখতে পাচ্ছেন পরবর্তী রয়েছে, তো পরবর্তীতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনার অপারেটর সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমি রবি, তার জন্য এখান থেকে রবি সিলেক্ট করব। আপনি যেটি হন তো সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটি হলো জাতীয় পরিচয়পত্র, আরেকটি হলো জন্ম সনদ। তো যেহেতু আমরা জন্ম সনদের মাধ্যমে খুলব তার জন্য এখান থেকে জন্ম সনদ, তো জাস্ট এই অপশনে ক্লিক করব। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার একটি ভেরিফিকেশন কোড আসবে। তো কোডটি অটোমেটিক নিয়ে নেবে। তো এখান থেকে আপনি জাস্ট অ্যালাউয়ে ক্লিক করবেন। তো নাম্বারটি অবশ্যই আপনার ফোনে রাখবেন, তাহলে কাজটি করতে সুবিধা হবে। তারপরে এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে সম্মতি দিন, তো জাস্ট এই টিক চিহ্নতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে আবারও পরবর্তীতে ক্লিক করবেন। তো পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে আপনার ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনার জন্ম সনদের এক কপি ছবি তুলে নেবেন। তো জন্ম সনদের ছবিটি অবশ্যই স্পষ্টভাবে তুলবেন। তো তোলার পর জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিট লেখা রয়েছে। তো এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পর পেজটি লোডিং হয়ে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে আপনার জন্ম সনদের জন্ম তারিখ এবং জন্ম নিবন্ধন নাম্বার চলে আসবে। তারপরে উপরে দেখতে পাচ্ছেন এখানে একটি ইংরেজিতে নাম লিখতে বলতেছে, অর্থাৎ আপনার জন্ম সনদে যে ইংরেজি নামটি রয়েছে তো সেই নামটি লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে পরবর্তী, তো জাস্ট এই পরবর্তীতে ক্লিক করতে হবে।
তো পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার তথ্যগুলো ভালোভাবে সাবমিট করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার লিঙ্গ, তারপর এখানে আয়ের উৎস, তারপর এখানে আপনার পেশা, এগুলো সুন্দরভাবে সিলেক্ট করতে হবে। তো এখানে লিঙ্গতে ক্লিক করে আপনি পুরুষ হলে পুরুষ দিবেন, মহিলা হলে মহিলা দিবেন। তারপর এখানে আয়ের উৎস দিবেন, তারপরে বাৎসরিক কতটা ইনকাম তো সেটা এখান দিয়ে দিবেন। তারপর এখানে জাস্ট আপনার পেশাটি দিয়ে দিবেন, যেহেতু আমি শিক্ষার্থী তো এখান থেকে শিক্ষার্থী দিব। তো দেওয়ার পর এখান থেকে জাস্ট নিচের দিকে পরবর্তী, তো এই পরবর্তীতে ক্লিক করতে হবে। তো পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর পেজটি লোডিং হয়ে এরকম একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন বাবা মার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিন। তো এখানে আপনার বাবা মা অথবা আপনার বড় ভাই যদি থাকে তাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন বাবা মা লেখা রয়েছে, তো সিম্পলি এখান থেকে এই বাবা মা তো এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার বাবা মার নামটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনার বাবা মার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। জাস্ট এখান থেকে বাবা মা এই অপশনে ক্লিক করব। এখান থেকে জাস্ট আমি বাবা সিলেক্ট করব। তারপর এখানে আমার বাবার নামটা দিয়ে দিব। তো আপনি যেটা সিলেক্ট করবেন তো তার নামটা এখানে দিবেন। তো অবশ্যই নামটা সুন্দরভাবে দিয়ে দিবেন। তো এনআইডি কার্ডে যেভাবে নাম রয়েছে তো সেভাবে দিবেন। দেওয়ার পর তারপর এখানে জাস্ট তার নাম্বারটা দিয়ে দিবেন, বিকাশ নাম্বারটা। তো নাম্বার দেওয়ার পর তারপর নিচের দিকে এখানে পরবর্তী রয়েছে, তো পরবর্তীতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে পেজটি লোডিং হবে। তারপর আপনাদের সামনে এইরকম একটি পেজ আসবে। তো এখানে ছবি তুলুন, এখানে আপনার তীর চিহ্নতে ক্লিক করে আপনার একটি ছবি তুলতে হবে। তো এখানে অবশ্যই যার জন্ম সনদটি দিলেন অবশ্যই তার একটি ছবি তুলতে হবে। ছবিটি অবশ্যই স্পষ্টভাবে তুলবেন এবং যেভাবে যেভাবে ছবি তুলতে বলবে তো আপনারা সেভাবে ছবিটি তুলে দিবেন। তারপর এখানে পেজটি লোডিং হয়ে আপনার তথ্য সাবমিট হয়েছে, তো এরকম একটি মেসেজ চলে আসবে। তো তারপর এখান থেকে জাস্ট আপনি পরবর্তী রয়েছে পরবর্তীতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড। তো আপনার বাবা মার যে বিকাশ নাম্বারটি দিলেন তো সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। তো কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তারপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলিভাবে আমার সাবমিটটি হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন পিন সেট করুন। তো এখানে আপনার আটচল্লিশ ঘন্টার ভিতরে একটি কনফার্মেশন মেসেজ আসবে। তো সেই মেসেজে বলে দেওয়া হবে আপনার বিকাশ অ্যাকাউন্টটি সাকসেসফুলভাবে সাবমিটেড হয়েছে। তো এখানে আমার দেখতে পাচ্ছেন অলরেডি চার পাঁচ ঘন্টা পরে একটি মেসেজ চলে আসছে। তো মেসেজটি আমি ওপেন করে আপনাকে দেখাচ্ছি। তো এখানে বলা হয়েছে আপনার বিকাশ অ্যাকাউন্টটি অলরেডি সাবমিটেড, অর্থাৎ সাকসেসফুলভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন আপনাকে এখানে বিকাশ অ্যাকাউন্টে পিন সেট করতে হবে। তো পিন সেট করার জন্য চলে যাবেন বিকাশ অ্যাপ্লিকেশনে। তো বিকাশ আসার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো পূর্ববর্তী পেজটি ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার নতুন পিন সেট করার অপশন চলে আসছে। তো নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে নতুন পিন সেট করুন। তারপর এখান থেকে তীর চিহ্নতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। তারপর এখানে আপনার নাম্বারটি শো করবে। তারপর এখান থেকে আবারও পরবর্তীতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার ভেরিফিকেশন কোড আসবে। তো আপনার ফোনে তো কোডটি অটোমেটিক নিয়ে নেবে। তো আপনি জাস্ট এখান থেকে অ্যালাউয়ে ক্লিক করবেন। তো অবশ্যই ফোন নাম্বারটি আপনার ফোনে রাখবেন, তাহলে ভেরিফিকেশন কোডটি অটোমেটিক নিয়ে নেবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাঁচ সংখ্যার নতুন পিন সেট করুন। তো এখানে এখন ফাইনালি আপনাকে বিকাশ অ্যাকাউন্টের পিন সেট করতে হবে। তো পিনটি অবশ্যই পাঁচ সংখ্যার ভিতরে হতে হবে।
তো জাস্ট আমি এখানে আমার পিনটি দিয়ে দিচ্ছি। তো উপরে যে পিনটি দিব তো সেম পিনটি আবার নিচে দিয়ে দিবেন। দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন, তো এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর পেজটি লোডিং হয়ে তারপর ফাইনালি এখান থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তো এখান দেখতে পাচ্ছেন বিকাশ পিন। তো এখান থেকে আপনি যে পিনটি সেট করলেন তো সেই পিনটি দিয়ে নিশ্চিত করুন ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। তারপর এখানে আপনার বিকাশের নাম দিন। তো এখানে নামের প্রথম অংশ দিতে পারেন, তারপর এখানে নামের লাস্টের অংশ দিয়ে দিবেন। তারপর এখান থেকে জাস্ট পরবর্তীতে ক্লিক করব। তো ক্লিক করার পর তারপর উপরে এখান থেকে জাস্ট পরে করুন অথবা স্কিপ করুন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ঠিক আছে, তো এখানে ক্লিক করে ফাইনালি এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি আমার বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে, অর্থাৎ ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনি সেন্ড মানি, মোবাইল রিচার্জ, তারপরে সাধারণ বিকাশ অ্যাকাউন্টের মতো যে কোনো কাজ করতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি আমি পঁচিশ টাকা বোনাস পেয়ে গেছি। তো এখান থেকে আমি পঁচিশ টাকা রিচার্জ করি তাহলে আরও পঁচিশ টাকা পাবো। তারপর এখান থেকে আমি লেনদেন করলে পরবর্তী বোনাসগুলো পেয়ে যাব। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।